জি খুব শুনে শান্তি লাগলো দূরে জি না দুইটা কান ঝালাপালা হয়ে গেছে আপা আপা ডাক শুনতে শুনতে মাত্র পাঁচশত আটত্রিশ বার আপা ডাকছে বেশি ডাকে নাই আর যদি বেশি ডাকতো তাহলে চিন্তা করেন কি অবস্থা হয়তো যেই লোক ধৈর্য ধরে গুনছে যে কতবার আপা ডাকতেছে তাহলে ওই লোকের কি পরিমাণ ধৈর্য চিন্তা করেন ওই লোকই প্রধানমন্ত্রী বানানো দরকার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ব্রেকিং নিউজ শুনলাম ডাইনিটা নাকি চপট করে এটা মানে বাংলাদেশে ঢুকে যাবো চট করে বাংলাদেশে ঢুকবে এরকম চিন্তা ভাবনা আর কি একটা কল রেকর্ড ফাঁস হয়েছে এটা তো আপনারা অনেকেই জানেন বা অনেকে শুনছেন তারপর আপনাদেরকে আমরা আমি শোনাবো তার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর যদি পেজ থেকে দেখা থাকেন পেজটা ফলো করবেন তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব শুনে শান্তি লাগলো আপা

কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কাপড়ে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যাতে পারি আপা সহায়তা করতেছি

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেইনিং এর হয় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেইনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে ওদের কাছ থেকে সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সে যে আসুক আমার মনে যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে একটা কম যায় আপা এমনিতে আপার আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপনি আসছেন আপা ট্রান্সফার করছে আপ মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপ্পা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার জি এটা নিউজ আসছে যাই যাই দিনে আপা ও পরশু দিন আপা ওই যাই যাই দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে একটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপ্পা দেখা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো জি না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা সব জিনিসগুলি নিয়ে ধর্ম জাতিসংঘ থেকে সৈক সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা একটা সহজ মামলা আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা আর জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আব্বা দেখেন আপনার বিরুধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আব্বা ওইটা ওরা প্রচার করে না তাদের কিছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি কথা হার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

সিঙ্গাপুর থেকে জিয়া আনছেন ব্যাক করে হ্যাঁ সেটাই বলা উচিত তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লাগি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমারে জানা রাখি জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি ছাবিশা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে কোটি টাকা জি যা সোশ্যাল বিজনেস যত বিজনেস সব কতটা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবারে এবারে অলিম্পি দিতে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা দিছে এটা মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষ টাকা নিয়ে বড় সুদ করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা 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 এখন আসলে কি বলতে না যে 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 কষ্ট পাচ্ছে কারণ তো আন্দোলনে গেছে তখন আমরা দিয়ে কেন গেছিলি এখন স্বীকার করতে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব থেকে আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম করছেন হ্যাঁ

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদের হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পড়াই জি আপা জি যত পারো এদেরকে আপনি যখন নিজ জিবিরাপা আপনি যখন নিজ আপা লাগাই যে আপা ওদেরকে গুছানো শুরু কর বাবা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খেয়াল রাখবেন আপা আপা ডাকতে থাকলে একদম মরে যাইতেছে ভাই এর কান্না কতক্ষণ কান্দে আবার কতক্ষণ হাসে কতক্ষণ কান্দে কতক্ষণ হাসে কি পরিমাণ যে নাটকেরা দুজন করলো আর এই দেশের মানুষ নাকি ভালো নাই সারা দেশের মানুষ যে আনন্দ মিছিল করলো হাসিনার পতনে হাসিনা যখন পলায়ণ করলো আর হাসিনা পলা নাকি দেশের মানুষ ভালো নাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করছে এখন আবার সেই দোষ অন্যের উপর চাপাইতেছে যাই হোক মন্তব্য আপনারা কমেন্টের ঘরেই লিখুন আজকে ভিডিও পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর যদি পেজ থেকে দেখে থাকেন বেশ ভালো করবেন ধন্যবাদ সবাইকে আমার সাথে দেখুন থাকার জন্য